নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে আমি নিয়ে নিয়েছি চালতা। চালতা দিয়ে মাছ দিয়ে একটা টক বানাবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্তটা ভিডিওটা দেখবেন আমি কিভাবে বানাবো। গরমের দিনে যে টক খেতে যে খুব ভালো লাগে। এখন আমি চালতাটা কেটে নেব। চালতাটা এখন কেটে নেব। এরকম করে ভিতরেটা ফেলে দিব, উপরের বাকলিটা এরকম করে ফেলে নেব, ভিতরের বাকলিটাও ফেলে নেব। এরকম ছোটো ছোটো করে কেটে নেব। সবুজ বাকলিটা না পেলাইলে যে তিতা লাগে। এরকম করে ভিতরে আঁশটা ফেলে নেব। গরমের দিনে যে টক খেতে যে খুব ভালো লাগে, শরীরের জন্যও খুব ভালো। সম্পূর্ণ চালতা এরকম করে আমি কেটে নিব। সম্পূর্ণ চালতা কাটা হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। চালতা তো পিছলা দেখে অল্প লবণ দিয়ে আর অল্প হলুদ দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। লবণ হলুদ দিয়ে যে চালতাটা ধুয়ে নিলে বিজল ভাবটা যে চলে যাবে। আর কি সুন্দর একটা বিজল বিজল হয়ে গেছে। হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছে। এখন বিজল ভাবটা যে চলে গেছে। এখন মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিব। এখন দেয়া দিব সরষের তেল। এটাতে যে টকে যে বেশি উপকরণ লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, পুরোনো দিব আমি রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব।
মাছটা বেশি করে ভাজবো না, হালকা করে অল্প করে ভেজে নেব। এখন কেটে রাখা চালতাটা দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। অল্প নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব জলটা। চালতা দেয়া মাছ দিয়ে যেরকম করে ঝটপট করে একটা রেসিপি করা যায়, খুব সুন্দর হয়, খেতেও যে খুব ভালো লাগে। চালতাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। টকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালারটা কি সুন্দর হয়েছে, একদম হলুদ হলুদ কালার। চালতা দেওয়া মাছ দেওয়া টকটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।